পিছনে সমুদ্র, আর এখানে নগরদোলা, আর পিছনে আরো কিছু রাইড রয়েছে। আহ দেখতে পাচ্ছেন আরো নগরদোলা আছে, আরো অনেক সুন্দর। আহ, ওই পাশ দিয়া নৌকা আছে, বিচ অন্যরকম একটা। আমার পিছনেও দেখা যাচ্ছে আর একটা, কি বলে এটা, নৌকা আছে, সেটা খুব সুন্দর একটা মানুষ দেখা যাচ্ছে, খুব সুন্দর ঝুলে ঝুলে নৌকার মধ্যে হাত দিয়ে করতেছে, আহ দিচ্ছে, যেটা বাণিজ্য মেলাতে মেশিনের সাহায্যে বা ইলেকট্রিক মেশিনের সাহায্যে দেওয়া হয়, ঝুলনি দেওয়া হয়। মানে সেটার যে একটা ফিল, যে একটা পরিবেশ, আসলে অসাধারণ। এই ফিল নিতে হইলেও আমি বারবার পারকির বিচ আসতে চাই। ধন্যবাদ সবাইকে।